আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিফ টিকিয়া রেসিপিটা দেখার জন্যে আজ তৈরি করে দেখাবো শামী কাবাব বা টিকিয়া কাবাব। আজকে কাবাব তৈরিতে আমি কোনো ব্লেন্ডার বা পাটা ব্যবহার করব না, হাতে মেখে কিভাবে পারফেক্টভাবে শামী কাবাব বা টিকিয়া বানানো যায় তাই আজকে করে দেখাবো। আপনারা চাইলে ঈদের আগে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, আর ঈদের দিন ঝটপট ভেজে পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন। শামী কাবাব বানানোর জন্যে সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হলো ছোলার ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি, সেটাকে পাঁচ ছয় ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যখন ফুলে উঠেছে তখন এর মধ্যে ছোট এক টুকরো দারচিনি, তিনটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, সাথে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে ডালগুলো পানির নিচে ডুবে থাকে। তবে অনেক বেশি পানি দিব না। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢেকে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা ছোলার ডালটাকে সেদ্ধ করে নিব। এবারে একটা মিক্সিং বলে আমি কিছু মশলা নিয়ে নিব। এখানে আছে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, সাথে আছে এক টেবিল চামচ পরিমাণ পুদিনা আর ধনিয়া পাতা কুচি, এক টুকরো লেবু, চারটা কাঁচামরিচ কুচি আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি, আধা চা চামচ করে আছে রসুন আদা বাটা, একসঙ্গে আধা চা চামচ আছে লবণ, সেই সঙ্গে আমি এখানে নিয়েছি আধা চা চামচ গরম মশলা, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং আধা চা চামচ মরিচের গুঁড়া। এবার এই সমস্ত কিছু আমি মিক্সিং বলে ঢেলে নিব এবং একসঙ্গে ভালো করে চটকে মেখে নিব। শামী কাবাব অবশ্যই চেষ্টা করবেন একটু লেবুর রস দিতে, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর আপনি চাইলে কিন্তু রেডিমেড শামী কাবাবের মশলা দিয়েও একই পদ্ধতিতে এভাবে বানিয়ে নিতে পারবেন। মশলাটা মাখানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব সেই সেদ্ধ করে নেওয়া ছোলার ডাল। মোটামুটি আধা ঘন্টা ধরে অল্প আঁচে ঢেকে এরকম শুকনো করে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে মশলার সাথে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিতে হবে। ঠিক যেভাবে আমরা ডাল ভর্তা বানাই, এটা করার জন্যে পাটায় পিষতে বা ব্লেন্ডারে দিতে হবে না, হাত দিয়ে করলেই দেখবেন খুব সুন্দরভাবে ভর্তা হয়ে গিয়েছে। দুই তিন দানা যদি থেকে যায় তাহলে কোনো সমস্যা নেই। তারপরে এতে আমি দিয়ে দিব আড়াইশো গ্রাম বিফ কিমা নিয়েছি।
চাইলে চিকেন বা মাটন দিয়েও করতে পারেন। আর আমি কিমাটা কাঁচা অবস্থাতেই দিচ্ছি, আপনারা চাইলে কিমাটা সেদ্ধ করেও নিতে পারেন। তারপর একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। কিমাটা যদি আপনি কাঁচা না দিয়ে রান্না করে দিতে চান তাহলে কোনো রকম পানি ছাড়া চুলায় মৃদু আঁচে কিছুক্ষণ একটু একটু নাড়লেই দেখবেন কিমাটা সেদ্ধ হয়ে যাবে। কিমা থেকে বের হওয়া পানিতেই এখন সমস্ত কিছু হাত দিয়েই চটকে নিতে হবে। চটকাতে চটকাতে দেখবেন এটার কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝবেন হয়ে গিয়েছে। আর এটা করার জন্যে পাটা বা ব্লেন্ডার একদমই দরকার নেই। মিশ্রণটা মাখা হয়ে গেলে কাবাবের শেপ দেওয়ার জন্যে হাতে একটু তেল বা ঘি মেখে নিতে পারেন। তারপর আপনার পছন্দ মতো সাইজ এবং শেপে কাবাবগুলো গড়ে নিতে হবে। সাধারণত শামী কাবাব বা টিকিয়া কাবাব এরকম চ্যাপটা গোল শেপে করে থাকি। আমরা সাধারণত আলুর চপে দিয়ে থাকি। ছোট বা বড় যে কোনোভাবে আপনি বানিয়ে নিতে পারেন। একই সাথে এই কাবাবের মিশ্রণ থেকে অল্প কিছু আমি ছোট ছোট মার্বেলের সাইজের কাবাব বানিয়ে নিব। এতে করে ঈদের দিন আর আপনি চাইলে যে পোলাওটা তৈরি করবেন সেটা এই ছোট ছোট শামী কাবাব দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে সাথে সাথে এটাকে ভাজতেও পারেন। ঈদের আগের দিন কিন্তু বানিয়ে রেখে পরের দিন সকালে ভাজতে পারেন। আর যদি ফ্রোজেন করতে চান আগে থেকে বানিয়ে, তাহলে প্লেটে করে ডিপ ফ্রিজে ঘন্টা খানেক রেখে দিলেই কাবাবগুলো যখন একটু শক্ত হয়ে যাবে কিছুটা, তখন একটা বক্স বা জিপলক ব্যাগে ভরে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এক মাস পর্যন্ত এই কাবাব একদমই টাটকা থাকবে। আর ভাজার জন্য ফ্রোজেন কাবাব আপনাকে নর্মাল করতে হবে না, সরাসরি ডিপ থেকে বের করেই গরম তেলে এগুলোকে ভেজে নিতে পারবেন। এবার আমরা কিছু কাবাব ভেজে নিব। আর ভাজার জন্য মিডিয়াম হাই আছে তেলটাকে ভালো করে গরম করে তারপরে কাবাবগুলো ছাড়তে হবে। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো দেওয়ার পর অনেক বাবল উঠছে। ঠিক এরকমই গরম তেল থাকতে হবে। কিছু টিকিয়া শেপের কাবাব ভেজে নিচ্ছি, সেই সাথে অল্প কিছু আমি যে মার্বেল সাইজের কাবাব তৈরি করেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এক এক ব্যাচ ভাজতে আপনার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। দুই তিনবার উল্টে পাল্টে চারপাশে যখন সুন্দর ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে ফেলতে হবে। এই কাবাবগুলো এতটাই মজার হয় খেতে, আপনি চাইলে এমনিতেও খেতে পারেন, পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, আবার বাসায় মেহমান এলে চায়ের সঙ্গে দিতে পারেন। গরম গরম একটা কাবাব আমি আপনাদের ভেঙে দেখাই যে কাঁচা কিমা দিয়ে বানানোর পরও ভেতরটা একদম কাঁচা নেই, কত সুন্দরভাবে কুক হয়েছে দেখতেই পাচ্ছেন। কাবাবগুলো কিন্তু অনেক সফট থাকে।
তা ভিতরটা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন একদমই কাঁচা নেই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। চাইলে এবারের ঈদে রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।